চলতেছে রজব মাস। এই রজব মাসের মধ্যে নবীজি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৫টি দোয়া পড়েছিল। এই ৫টি দোয়া যদি আপনি পড়তে পারেন, সাথে সাথে আল্লাহর গাইবী সাহায্য আপনার কাছে চলে আসবে এবং আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ সমস্ত অভাব অনটন দূর করে রিজিকের দরজা প্রশস্ত করে দেবে, গাইবী ধন সম্পদের ব্যবস্থা করে দেবে এবং আপনার জীবনের মধ্যে যত দুঃখ, কষ্ট, পেরেশানি, যন্ত্রণা, বিপদ আপদ আছে, আল্লাহ সমস্ত বিপদ আপদগুলো কেটে দিবে এবং আপনি এই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ পূরণ করে দিবে এবং আল্লাহর রহমত বৃষ্টির মতো আপনার উপরে নাজিল হবে এই ৫টি দোয়া যদি আপনি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, রজব মাস চলতেছে। এই রজব মাসের মধ্যে নবীজি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৫টি দোয়া পড়েছিল। আপনাকে আমাকেও পড়ার জন্য বলেছেন। যারাই এই রজব মাসের মধ্যে পৃথিবীর ৫টা শ্রেষ্ঠ দোয়া এবং জিকির করেছে, পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে। রজব মাস আল্লাহর মাস, খুবই সম্মানিত একটি মাস। এই রজব মাসের মধ্যে নবীজি আল্লাহর সঙ্গে মেরাজ করেছিল, সাক্ষাৎ করেছিল, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছিল এবং আল্লাহর সঙ্গে সশরীরে সাক্ষাৎ করেছিল। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই রজব মাস থেকে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন যাতে রমজান পর্যন্ত তিনি হায়াত পান। আল্লাহু আকবার। এবং এই রজব মাসের মধ্যে নবীজি একটি স্পেশাল দোয়ার কথাও বলেছেন, যেই দোয়া পড়লে আপনার হায়াত বাড়বে, রিজিক বাড়বে। আল্লাহু আকবার। সেই দোয়াটার কথাও বলে দেব। বেশি বেশি করে যেই দোয়াগুলোর কথা বলে দেব, জিকিরগুলোর কথা বলে দেব। পৃথিবীর যত জিকির আছে সব জিকির থেকে, দোয়া থেকে শ্রেষ্ঠ দোয়া এবং জিকিরগুলো এই রজব মাসের মধ্যে আপনি পড়তে চেষ্টা করবেন। আপনি বেশি বেশি জিকির করার কথা আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহর কাছে খুব ভালো লাগে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহর স্মরণ করো। আল্লাহর স্মরণ করলে, আল্লাহর জিকির করলে কি লাভ? আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আপনি যদি আল্লাহর স্মরণ করেন, আল্লাহ বলেন আমার স্মরণ করলে বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব, তোমাদের এই গুনাহগুলো ক্ষমা করে দেব। আপনি এই দোয়াগুলো, এই জিকিরগুলো অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমার মহিলা মা বোনেরা প্রতি মাসে যে অসুস্থ হন, মাসিক পিরিয়ডের সময়ও আপনি এই দোয়াগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহর জিকির দাঁড়িয়ে করা যায়, বসে করা যায়, হেঁটে হেঁটে করা যায়, শুয়ে শুয়ে করা যায়। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাহু ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমার জিকির তোমরা দাঁড়িয়ে করো, বসে করো, হেঁটে হেঁটে করো এবং শুয়ে শুয়ে করো, কোনো সমস্যা নেই। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ আপনি যেই কোনো ভাবেই করতে পারেন। আল্লাহু আকবার। তাহলে আপনি কিভাবে কোন দোয়াগুলো এই রজব মাসের মধ্যে পড়বেন শুনুন। সর্বপ্রথম আপনি যেই দোয়াটা পড়বেন এই রজব মাসের মধ্যে বেশি বেশি, না হয় প্রতিদিন 100 বার আপনি এই দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। যেমন যেই কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করবেন প্রথমে এই রজব মাসের মধ্যে নবীজির উপরে দুরূদ পাঠ করলে আপনার মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করবে, আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, বৃষ্টির মতো রহমত আল্লাহ নাজিল করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই রজব মাসের মধ্যে আপনি নবীজির উপরে দুরূদ পাঠ করবেন। আচ্ছা, কোন দুরূদ শরীফটা আপনি রজব মাসের মধ্যে নবীজির উপরে পাঠ করবেন শুনুন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনার মন চায় যে আপনি দুরূদে ইব্রাহিম পাঠ করবেন, হ্যাঁ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি মন চায় যে ছোট দুরূদ শরীফ পড়ব, তাহলেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি হাতের মধ্যে তাসবিহ নিয়ে গনে গনেও পড়তে পারেন, গণা ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। প্রতিদিন কম পক্ষে 100 বার পড়তে চেষ্টা করবেন। যদি দুরূদ ইব্রাহিম পাঠ করেন, এভাবে করবেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি দুরূদ ইব্রাহিম বড় হয়ে যায়, আপনি যেই কোনো ছোট দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে। তাহলে এক নম্বরে আপনি দুরূদ শরীফের আমল অবশ্যই আপনি রজব মাসের মধ্যে করবেন। দুই নম্বরে আপনি ইস্তিগফারের আমলটা এই রজব মাসের মধ্যে বেশি বেশি করে করবেন, কমপক্ষে 100 বার দৈনিক। আপনি যদি রজব মাসের মধ্যে 100 বার ইস্তিগফারের ছোট আমলটি করতে পারেন, আল্লাহ বলেছেন আল্লাহ 5টি পুরস্কার আপনাকে দান করবে। এক নম্বরে আপনার জীবনের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নম্বরে আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি ইস্তিগফারটি পাঠ করবেন বেশি বেশি। কতটুকু পড়বেন শুনুন, এতটুকু পড়লেই চলবে। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার সঙ্গে পড়ুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি দুই নম্বরে ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি করে এই রজব মাসের মধ্যে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি বেশি বেশি করে পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি এমন নাম, নবীজি বলেছেন এই নাম পড়ার পরে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ কখনো ফিরায় না। আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, মনের আশাকে পূরণ করে দেয়। এই জন্যে আপনি এই নামটি বেশি বেশি করে পাঠ করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আবারও আমার সঙ্গে পড়ুন। নবীজি বলেছেন এই নামটি আল্লাহর হলো ইসমে আজম নাম, তোমরা এই নামের জিকির করো, আল্লাহ খুশি হয়ে যাবে, মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। আবারও আমার সঙ্গে পড়ুন 3 নম্বরে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে পাঠ করবেন। 4 নম্বরে আপনি এই ছোট্ট জিকিরটাও বেশি বেশি করবেন, যেই জিকিরটা করলে আল্লাহ বিপদ আপদ দূর করে, মনের আশা পূরণ করে, অভাবকে দূর করে দেয়। যেই দোয়া করবেন আল্লাহর কাছে সেই দোয়া কবুল হবে। এই মনের আশা যদি আপনার যাই থাকে আল্লাহ পূরণ করবে। দোয়াটা পড়লে আমার সঙ্গে পড়ুন 4 নাম্বারে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে পাঠ করবেন। 5 নম্বরে সর্বশেষ দোয়াই ইউনুস আপনি পাঠ করবেন। এই দোয়া ইউনুস পাঠ করলে আল্লাহ আপনার যত বিপদ আপদ বালা মুসিবত, পরিবার সংসারে বাধা আছে, ইনকামের উপরে বাধা আছে, কাজের উপরে বাধা আছে, উন্নতির উপরে বাধা আছে, আল্লাহ সমস্ত বাধাগুলোকে কেটে দেবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দেবে। আপনি দোয়া ইউনুসটি পাঠ করবেন, যত বেশি বেশি পারেন পাঠ করবেন। যতক্ষণ পর্যন্ত দোয়া ইউনুস পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত কোরআন পড়ার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এই জন্যে দোয়া ইউনুস আপনি পাঠ করবেন কমপক্ষে 100 বার, আর যত বেশি পাঠ করতে পারেন ততই ভালো। দোয়া ইউনুস, ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে দোয়া ইউনুস পাঠ করেছিল। এই দোয়া ইউনুসের বরকতে আল্লাহ মাছের পেট থেকে বের করে দিয়েছে। এবং আল্লাহ বলেছেন শুধু ইউনুস নবী নয়, বিপদের মধ্যে পড়ে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর কোন মুমিন বান্দা বান্দিরা যদি এ দোয়াটি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীর মতো আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি দোয়া ইউনুসটা পড়বেন। দোয়া ইউনুসটা আমার সঙ্গে পড়ুন, এভাবে পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে আরেকটি জিকির আপনারা করবেন। নবীজি বলেছেন এই জিকিরটিও আল্লাহর কাছে প্রিয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি। এই জিকিরটি আপনি অবশ্যই করবেন চারটা তাসবিহ একসঙ্গে, আর সেই তাসবিহগুলো হচ্ছে একসঙ্গে পড়তে পারেন, যেমন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবেও পড়তে পারেন, অথবা একসঙ্গে মিলিয়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই তাসবিহগুলো আল্লাহর কাছে অনেক দামি। আশা করি খুব সুন্দর করে এই দোয়াগুলো শিখতে পেরেছেন। আরেকটি দোয়া আছে, এই রজব মাস থেকে শুরু করে রমজান পর্যন্ত নবীজি এই দোয়াটি পাঠ করেছিল এবং নবীজি বলেছেন এই দোয়ার আমল করলে আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে, রিজিক বাড়িয়ে দিবে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হায়াত চেয়েছেন এই দোয়াটির মাধ্যমে নবীজি। এবং রজব মাসের চাঁদ যখনই উঠত নবীজি, এরপর থেকে নবীজি এই দোয়াটি পাঠ করত। একেবারে রমজান পর্যন্ত নবীজি এই দোয়াটি মোনাজাতের মধ্যে পাঠ করতেন। আপনিও যখন আল্লাহর কাছে এই রজব মাস এবং সামনে শাবান মাস যখন মোনাজাত করবেন, মনে পড়লেই এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আবার আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে আপনি আল্লাহর কাছে মোনাজাতের মধ্যে দোয়াটি প্রতিদিন একবার হলেও যদি মন চায় তাহলে 5 ওয়াক্ত নামাজের মোনাজাতের মধ্যে পড়তে পারেন। যদি আপনার মনে না থাকে, যখনই মনে পড়বে তখনই আপনি দোয়াটি পড়বেন। আবারও একবার পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। যারা মনোযোগ সহকারে এই শ্রেষ্ঠ আমলের ভিডিওটি দেখেছেন, মনোযোগ সহকারে শুনেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিয়ে মনের নেক আশাকে পূরণ করে দাও, আমিন। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখে কমেন্টস করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। সকলে বলি আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।